গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে শেয়ার করে নিচ্ছি পালক প্রন মশালার রেসিপি। তো চলুন এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য এখানে আমি একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে পরিষ্কার করে কেটে বেছে রেখেছি। আর এক আটি পালং শাক সেদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা রয়েছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে আর চিনি। আর রান্নাটা রাইস ব্রান অয়েলে করব। তো সবার প্রথমে চিংড়ি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। আগে মাখিয়ে নিয়ে ওই 2-3 মিনিট একটু রেখে দিচ্ছি। এইবার একটা পেস্ট রেডি করে নিচ্ছি, যার জন্য সেদ্ধ করে নেওয়া এক আটি পালং শাক একটা মিডিয়াম সাইজের মিক্সার জার দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ফাইন পেস্ট রেডি করে নিচ্ছি। আপনারা দেখুন, আমি কিন্তু পেস্ট রেডি করে নিয়েছি। এবার এটা আলাদা করে রেখে দিচ্ছি। তো একটা ফ্রাই প্যানে আমি রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব, কারণ আমি আগেও বলেছি চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু রাবারের মতন হয়ে যায়। তো দেখুন, হালকা করে এবার একটু ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো ভাজা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। এইবার ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে জিরেটাকে জাস্ট একটুখানি নেড়ে নিচ্ছি। তো নেড়ে নেওয়ার পাশাপাশি এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। পেস্টটাকেও একটুখানি ভালো করে আমি নেড়ে নিলাম। এবার এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখুন, আদা রসুন পেঁয়াজ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই হাফ টিস্পুন মতন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। প্রায় মিনিট 4-5 কষিয়ে নেওয়ার পরে একটু চিনি দিয়ে দিলাম। আপনারা দেখুন, অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পুরো মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পেস্ট করে রাখা পালং শাকটা আমি দিয়ে দিলাম। আর দেখুন, পালং শাকের রঙটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে, মানে ভাপ দিয়ে পেস্ট করার পরেও। তো এবার পালং শাকটা খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি।
আর একটু সময় নিয়ে কিন্তু ভালো করে একটু কষিয়েও নেবো, যাতে কাঁচা ভাবটা যাতে পালং শাকের না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি পরিমাণ অনুযায়ী একটু লবণও দিয়ে দিয়েছি, আর যে পেস্ট করেছিলাম সেই পেস্টের বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। তো দেখুন একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই প্রন পালক মশলাটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে জাস্ট অসাধারণ লাগে। আর নর্মাল চিংড়ি মাছের রেসিপির থেকে কিন্তু একটু আলাদা লাগে খেতে, আর খেতেও খুবই ভালো লাগে। তো এইবার জাস্ট 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন পালক প্রন মশলা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর অন্য কিছু আমি এর মধ্যে অ্যাড করব না। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি পালক প্রন মশলা বা কারি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।